ভাতৃদ্বিতীয়া হচ্ছে ভাই ও বোনের সম্পর্ককে দৃঢ় করার এক চাবিকাঠি। 23শে অক্টোবর আনন্দমার্গ প্রচারক সংঘের ঊনকোটি ভক্তির পরিচালনায় কুমারঘাট শিবতলী রোড স্থিত আনন্দমার্গ বিদ্যালয়ে এই ভাতৃদ্বিতীয়া উৎসব পালিত হয়। এই দিনের এই অনুষ্ঠানের সূচনা হয় শ্রী শ্রী আনন্দ মূর্তিজির ভজনের মাধ্যমে। ভজন শেষে আনন্দমার্গ প্রচারক সংঘের মহিলা কল্যাণ বিভাগের সদস্যরা উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক ও আনন্দমার্গ প্রচারক সংঘের সদস্যদের ভাই ফোঁটা দিয়ে এই দিনটি পালন করেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের ঊনকোটি জেলার ভুক্তি প্রধান অর্জুন দেবনাথ, শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী বিভু দেবনাথ, আনন্দমার্গ প্রচারক সংঘের মহিলা কল্যাণ বিভাগের সেক্রেটারি কণিকা ধর সহ আনন্দমার্গ প্রচারক সংঘের সদস্য সদস্যা ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই দিনের এই অনুষ্ঠানের বিষয়ে কি বলছেন আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোক্তারা, চলুন শুনে নেই।
নমস্কার সবাইকে। আজকে ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠান, উদ্যোক্তা আনন্দ মার্গ প্রচারক সংঘের ঊনকোটি ভুক্তির মহিলা উন্নয়ন বিভাগ। আমি প্রথমেই আজকের এই অনুষ্ঠানের জন্য মহিলা উন্নয়ন বিভাগের সেক্রেটারি শ্রদ্ধেয় কণিকা ধর মহোদয়াকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা আনন্দমার্গ প্রচারক সংঘ আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তিজি একটা শোষণমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমাদের অনেকগুলি বিধান দিয়েছেন। তার মধ্যে একটা বিধান এই ভাতৃদ্বিতীয়া, যার লক্ষ্য সারা পৃথিবীতে সমস্ত মানব সমাজের মধ্যে যাতে একটা মেলবন্ধন সৃষ্টি হয়, যাতে একটা শোষণমুক্ত সমাজ তৈরি হয়, যাতে একটা এক মানব ধর্ম প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আনন্দমার্গ প্রচারক সংঘ সারা পৃথিবীর বর্তমানে 182টা দেশে কাজ করে যাচ্ছে। তো কাজেই আমি আজকের দিনে সমস্ত মানুষের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে আমার প্রার্থনা থাকবে, আমার বার্তা থাকবে, যাতে আগামী দিনে আমাদের গুরুদেবের লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য একটা শোষণমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আপনাদের সকলের হাত সম্প্রসারিত হয়, এই প্রত্যাশা রেখে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার সবাইকে।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি অনুকুটি ভক্তি এবং আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে ভাতৃদ্বিতীয়া উপলক্ষে আমরা এখানে ভাইফোঁটার আয়োজন করেছি। আমি শ্রীমতী কণিকা ধর, অনুকুটি ভক্তির মহিলা কমিটির সেক্রেটারি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আনন্দমার্গ স্কুল Kumarghat. সব ভাইরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এইটাই কামনা করি। নমস্কার।
নমস্কার, আমি শ্রীযুক্ত বিভু দেবনাথ, কুমারঘাট আনন্দমার্গ স্কুল। আজ কুমারঘাট আনন্দমার্গ স্কুলে আনন্দমার্গ প্রচারক সংঘ উদ্যোগে একটি ভাতৃদ্বিতীয়ার শুভ অনুষ্ঠানের উপর উদযাপন চলছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আনন্দমার্গ প্রচারক সংঘের ঊনকোটি জেলার ভুক্তি প্রধান শ্রীযুক্ত অর্জুন দেবনাথ মহাশয় এবং আনন্দমার্গ প্রচারক সংঘের অন্যান্য সকল সদস্য সদস্যবৃন্দ এবং অত্র এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষ। আমি আনন্দমার্গ স্কুলের পক্ষ থেকে আনন্দমার্গ প্রচারক সংঘকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এমন একটি বিশেষ মেলবন্ধন ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠান উদযাপন করার জন্য আমাদের বিদ্যালয়ে। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, voice 18।